আজ SLST চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে কোন কোন উকিল, কার পক্ষের উকিল কী কী বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। অন স্ক্রিন লেখা তোমরা দেখতে পাচ্ছ এবং বিশেষ করে মনে রাখবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ অনেক ইম্পর্টেন্ট কথা আমি শেষ পর্যন্ত কিন্তু বলবো। মিডিলে এক সেকেন্ড, তিন সেকেন্ড, দশ সেকেন্ড দেখে নেবে, কেটে কেটে কেটে, আর পরে ইউটিউবে কমেন্ট করবে, উল্টাপাল্টা প্রশ্ন করবে। তা না করে পুরোটা শোনো আগে। আজ এসএসসি দু ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা যে শুনানি ছিল, সেই শুনানি প্রসঙ্গে আইনজীবী মনিন্দর সিং বলেন, এসএসসি বারবার বলেছে তারা যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে পারছে না। এসএসসি বোর্ড রাজ্য সরকার কোনো সদুত্তর দিতে পারেনি, যোগ্য ও অযোগ্যের সংখ্যা কত তা বলতে পারেনি। এ প্রসঙ্গে বলে রাখি, এসএসসি বলছে পাঁচ হাজার, বোর্ড বলছে সাড়ে চার হাজার, রাজ্য বলছে সাত হাজার, মানে মোটামুটি এরকমই এক হাজার পাঁচশো কম বেশি তারা ডাটা দিচ্ছে যে এতজন হয়েছে যারা চাকরি দুর্নীতি করেছে, যারা ইনভ্যালিড ক্যান্ডিডেট যদি তার লিস্ট আজ সেগ্রেগেশন করতে বলছে, সেই প্রসঙ্গে কিন্তু এই কথাগুলো তারা কিন্তু বলেছে। মানে এসএসসি বোর্ড রাজ্য সরকারের মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছে না, কথার কোনো মিল নেই, এক একজন এক এক রকম ডাটা দিচ্ছে, পুরো ব্যাপারটা একবারে ঘেটে ঘ। তারপরে তিনি সওয়াল করেন, পুরনো প্যানেল বাতিল করে ফের নতুন করে পরীক্ষা নেওয়া উচিত। হ্যাঁ, নতুন করে SLST নিতে বলছে। অন্যদিকে সিবিআইয়ের আইনজীবী বলেন, নাইসা আমাদের জানায় যে কোনো ডেটা নেই। তারপর আমরা কি করি, ডেটা স্ক্যান টেককে ডেকে এনে সেখান থেকে ডেটা সংগ্রহ করি, মানে রিকভার করি। এরপর আমরা পঙ্কজ বনসলের, মানে যে কর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল SLST এক্সামের জন্য, নাইসার প্রাক্তন কর্তা, কাছ থেকে ডেটা সংগ্রহ করি, দুটো ডেটাকে মিলিয়ে দেখি। তারা পুরো দুটো ডেটাকে মিলিয়ে দেখেছে, ঠিক আছে, ওল্ড অ্যান্ড নিউ যেটা রিকভার করা পেয়েছে সেটার সাথে তারা কিন্তু মিলিয়ে দেখেছে। মিলিয়ে দেখার ভিত্তিতে তারা কি বলতে চাইছে, সিবিআই সিবিআই বলতে চাইছে তারা কিন্তু মিল খুঁজে পেয়েছে। সিবিআইয়ের আইনজীবী দাবি করেন, ডেটা স্ক্যানটেক থেকে পাওয়া তথ্য ও পঙ্কজ বনসলের তথ্য যে পাওয়া গেছে সেটা একদম নির্ভুল, মানে ম্যাচিং হয়েছে। এসএসসির কাছে যে ডেটা ছিল না তাতে কারসাজি হয়েছে। আমার তদন্ত স্পষ্ট, পঙ্কজ বনসলের ডেটা রয়েছে তার কারসাজি হয়নি। পঙ্কজ বনসলের কাছে যে ডেটা তারা পেয়েছে, সিবিআই পেয়েছে, সেটা কিন্তু কারসাজি হয়নি। যে প্রার্থীরা সিলেক্ট হয়নি তাদের পক্ষের আইনজীবী বিভা মাখিজা নিজের সওয়ালে বলেন, চাকরি প্রার্থীরা কত নম্বর পেয়েছেন সেই সংক্রান্ত মেরিট লিস্ট কখনও প্রকাশ করা হয়নি। কলকাতা হাইকোর্ট মেরিট লিস্ট প্রকাশ করার নির্দেশ দিয়েছিল, কিন্তু মানেনি। নিয়ম অনুযায়ী লিখিত পরীক্ষার পর মেরিট লিস্ট প্রকাশ করতে হয়। কারা ইন্টারভিউর জন্য ডাক পেলেন তাদের তালিকা প্রকাশ করতে হয়। মোট শূন্য পদে চার গুণ বেশি প্রার্থীদের নিয়ে প্যানেল তৈরি করতে হয়। কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে রয়েছে একাধিক একাধিক অনিয়ম হয়েছে। সরকার কিন্তু হাইকোর্টের তারা অর্ডারও মানেনি, ভাবা যায়। আইনজীবী বিভা মাখিজা আরও বলেন, পঙ্কজ বনসলের ডেটার ভিত্তিতে নতুন মেধা তালিকা তৈরি হোক। সাদা ওএমআর যাদের তাদের প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হোক। প্রধান বিচারপতি তখন বলেন, সিবিআই বলছে বনসালের ডেটা প্রকৃত সত্য, কিন্তু এক্ষেত্রে আমরা নিশ্চিত করে বলতে পারি না এটাই প্রকৃত ডেটা, কারণ আমাদের হাতে অরিজিনাল মার্কশিট নেই। আমরা পঙ্কজ বনসালের ডেটাকেও সন্দেহ করছি। মানে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া কোনো কিছুকেই হান্ড্রেড পার্সেন্ট সঠিক বলে মনে করতে পারছে না। কিন্তু এই প্রসঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট একটা সবাই মনে রেখো, মোস্ট ইম্পর্টেন্ট, শেষের দিকে যখন হিয়ারিং শেষ, শেষের দিকে বলছে যে স্যার, চিফ জাস্টিসকে বলছেন যে যদি প্যানেলটা মনে করো বাতিল হয়ে গেল, বাতিল হয়ে গেল, তাহলে যেন আঠারো জন যে ক্যান্ডিডেট রয়েছে SLST প্যানেলের মধ্যে, তারা ব্লাইন্ড ক্যান্ডিডেট, ব্লাইন্ড আঠারো জন SLST ক্যান্ডিডেটদের চাকরি যেন বাতিল না হয়, পুরো প্যানেল বাতিল হয়ে গেল, এই আঠারো জনের চাকরি যেন থাকে। তখন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বলল, এই আঠারো জনের ব্যাপারে কি তোমরা কলকাতা হাইকোর্টে কিছু বলেছিলে? তখন অ্যাডভোকেট রিপ্লাই করলো যে না, আমরা কলকাতা হাইকোর্টে এই ব্যাপারে কিছু বলিনি। তখন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বলল, ঠিক আছে, এই আঠারো জনের নাম তোমরা লিস্ট করে পাঠিয়ে দাও, এই আঠারো জনেরকে আমি মেনশন করে আবার হাইকোর্টে পাঠিয়ে দেবো। এরকমই মন্তব্য করেছেন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। একদম অথেন্টিক কথা বলছি আমি, সমস্ত কিছু চুলচেরা বিশ্লেষণ করছি, সমস্ত নিউজ এক জায়গায় করলাম বলে ভিডিওটা আমি দেরি করে আরও ফ্রেশ করে তোমাদের সামনে অন স্ক্রিন টাইপিং করে এগুলো দিতে পারলাম। তার মানে লাস্টের কথাটা শুনে আমার একটা সন্দেহ প্রকাশ হচ্ছে, যদি প্যানেল বাতিল না হয় তাহলে কেন তিনি বললেন আলাদাভাবে যে তাদের আঠারো নামটা পাঠিয়ে দিন? যদি চিফ জাস্টিস অফ ইন্ডিয়া ভেবে নিতেন যে প্যানেল ক্যান্সেল, প্যানেল বাতিল করব না, তাহলে তিনি আঠারো জনের নাম চাইতেন না, তিনি আঠারো জনের নাম আবার চেয়েছেন। মানে এর এই যখনই কথাটা বলেছেন অ্যাডভোকেট আঠারো জন ব্লাইন্ড ক্যান্ডিডেটের কথা, তখনই চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এটা কিন্তু পজিটিভভাবে দেখেছেন ব্যাপারটা। তো জানি না কি হবে, তবে এ প্রসঙ্গে আর একটা ইম্পর্টেন্ট কথা, ইন্টেন্ডেন্ট অ্যান্ড আনইনটেন্ডেন্ট। আর একটা অ্যাডভোকেট বলেছেন যে যারা চার থেকে ছয় বছর চাকরি করছেন, মানে আনইনটেন্ডেড ইন্টেন্ডেন্ট, তাদের যেন চাকরি থাকে, আর যারা ইন্টেন্ডেন্ট মানে হয়তো র্যাঙ্ক জাম্প করে পরে চাকরি পেয়েছে, দু তিন বছর হয়েছে চাকরি পাওয়া, তাদের যেন চাকরিটা বাতিল করা হয়। এরকমই একটা দাবি রাখা হয়েছে। বিভিন্ন অ্যাডভোকেট বিভিন্ন দাবি রেখেছেন। রিজার্ভ হয়ে গেছে জাজমেন্টটা, হিয়ারিং কমপ্লিট হয়ে গেছে। জাজমেন্ট কবে আসবে? এ যখন কোনো জাজমেন্ট রিজার্ভ হয়ে যায় তখন সেটা এক থেকে দুই মাসের মধ্যে আসে। তো দেখা যাক এটা কতদিনের মধ্যে আসে। আমার যেটা আইডিয়া প্রথম থেকে ছিল যে এপ্রিল মাসের মধ্যে কিন্তু এর সমাধান হবে। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানে আমি এ ব্যাপারে একাধিকবার কথাগুলি বলে রাখি। ওকে, সো রংচঙে ভিডিও আমি করি না, আমি অথেন্টিক আপডেট দেওয়ার চেষ্টা করি। ত্রুটি মার্জনীয়, অবশ্যই কমেন্টে তোমরা মতামত জানিয়ে যাবে। Thanks for watching this video, please subscribe করে দেবো। Keep watching, keep learning, take care and bye. Joy Hind.